আসসালামু আলাইকুম viewers, Baishakhi nursery Facebook page ও ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার পিছনে যে ফল গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাম্বুটান, মালয়েশিয়ার একটি ফল। আর এই জাতটি হচ্ছে N8, rambutan N8 জাত। আমার পিছনে এটা আছে মাতৃগাছ। এই মাতৃগাছের বয়স 5 বছর। এই 5 বছর বয়সী গাছে গত বছর এবং এবছর থেকে ফল আসা শুরু হয়েছে। এটি একটি গ্রাফটিংয়ের গাছ। এই গাছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল আছে, আর ফলগুলোতে বর্তমানে কালার চলে আসছে। যদি আমরা কাছে এসে দেখি ফলগুলো, মাশাআল্লাহ ফলগুলোতে অনেক ভালো কালার চলে আসছে, সম্পূর্ণ ফল লাল হয়ে গেছে। তবে এখনও এটা খাবার উপযুক্ত হয় নাই, আরও 15 থেকে 20 দিন এটা গাছে থাকবে। আর এই ফলগুলো খুবই সুমিষ্ট হয়, একদম লিচুর মতো। যদি আমরা ফলগুলো একটা ছিঁড়ি, আমরা ফলের ভেতরে যদি একটু দেখার চেষ্টা করি, দেখেন মাশাআল্লাহ ভেতরে একদম লিচুর মতো, আর খেতেও একদম লিচুই প্রায়। এটা টেস্ট অনেক মিষ্টি হয়। আর এদিকে যদি একটু উপরের দিকে দেখেন তাহলে দেখতে পারবেন অসংখ্য ফল আছে গাছে। এবছর আমাদের এই গাছে আরও প্রচুর পরিমাণে ফল ছিল, কিন্তু অতিরিক্ত তাপমাত্রার কারণে ফলগুলো ঝরে পড়ছে।
याद अच्छी।